জিরা দিয়ে দিলাম। এখন এই ভাজি জন্য মাছ দিয়ে দিলাম।
মা সকলরা, এই আমার মতো যারা এখনো বিয়া করে নাই, এই এটা কথা কবেন খারাপ,
মাছ মারাইছাও মারি দিয়া খাইবাও একা,
এখনো যারা বিয়া করে নাই, এই আমার মতো বউ আনবেন। সময় তো ঘাসও কাটান যায়, সময় তো মাছও মারান যায়, সময় তো রান্দানো যায়।
তোমার মতো মানুষ।
এটা কথা মনে রাখো, জীবনে বিয়া করলে বিয়া করার মতো।
তুমি মনে তুমি খুব বাহাদুরি করতেছো যে আমার বউ মাছ মারতে পারে, সবার বউ এরকম হোক না, এটা খুব ভালো ভাবতেছ তাই না? তোমার মনে খুব খুশি।
তোমার মতো বউ পাইছি খুশি হবো না তো কি হবো?
এই তো কাজ করে খাওয়াই পারলি ভালো।
হ্যাঁ, কথাটা এখানে বুঝতে লাগছ যে কাজ করে খাওয়াইলেই ভালা। দুনিয়াটাই তাই, তুমি যতদিন যারে দিবে সে তত খুশি,
তুমি স্বার্থপর মানুষ।
দিবে না খুশি না। জালই উঠে না, জাল উঠাও। বাবা, এটা কি নিয়ে এলেন দইরা? এই চান্দের মধ্যে কি দিছত রে বাবা?
কি
ওই চান্দের মধ্যে কালি দেয় কে?
কি হ্যাঁ,
নজর নজর লাগে না।
চান্দির মধ্যে কালি দেয় কে?
সেটা জানা তো হারাবে না, আমি জানি না।
আপনারাও দিছে না?
না,
মা, আঙ্গো বাবার একটু চান্দের মধ্যে কালি দিয়ে দেন, আঙ্গো বাবার একটু চান্দির মধ্যে কালি দিয়ে দেন। হ্যাঁ,
বাবা নাতি নজর লাগে।
এই যে আমার যে জেঠাসের ছেলে, আমি নাম রাখছি প্রবল, প্রবল প্রবল। ওই বাবারে বাবা, উ
কি বলো?
মা, ওই আখি ওটার মধ্যে জালই উঠে আরে নাই, ওইটাই যান।
হ্যাঁ,
এটা কি?
আমার আমি তো আগে আমার দাদা জাল উঠছে
এটা কি কি দেয় তরকারি?
সান্দা মাছ
চান্দা দে পাবদা।
হাত দেওয়া আছে, মুরগি আছে,
তো জানো যে আখির একটু এই করেন, হেল্প করেন।
যাই এমনি যাই এমনি
মা, ঘটনা হয়েছে কি, ওই বাবার কপাল একটা কালির দাগ দিয়ে দেন গা, নজর লাগে না জানি,
নজর লাগিয়ে নাতির বহালা আছে।
পুরা ধুমায় অন্ধকার বানিয়ে লাইছে বাড়িঘর।
বিলাই করে অসম্ভব।
ঘুরে বয় তাহলে না আজকালটা এইটার ঘুরে বয়লে তৈল হয়
এনে তাড়াতাড়ি সুন্দর করে এনে বয়া একটু জাল দেন।
আগুন নিবে।
জাল দিবার যাইয়া কইছি একজনে মুর্দে খালি নাড়া দিব আর মুর্দে খাবারই দিব, তাহলেই তো জায়গা।
জাল আর খাবারই দিলি হয়ে যায় রান্না না তোমার তো হ্যাঁ বালা দেখা যায়,
ইয়ে মার এটা মুড়া দিচ্ছে বইবা নিকে, এটা মুড়া নিয়ে আয় যা।
বালা করার আছে রান্নার।
তোমার লাগা আমার হ্যাঁ তোর বয়তেছে।
তুমি হেন্দা জাল দাও, আমি হেন্দা খাবার দিও, তাই তো আর করেন।
অনেক।
হে ব্যাগটা পরে।
মা মা আমগো বাবা আমার থুয়াই খেবার বসছে কে?
হুম
বাবা আপনি আসলে বাবাই বিবেক নাই। আপনি যদি সত্যি আমার বাবা হইতেন তাহলে কিন্তু ঠিকই কইতেন যে আ বাবা খেয়ে নই, শ্বশুর তো আদর করেন না।
কইছে ফুট করছি তো, কইছে তুমি খাইছো, আমিও দিলা খাই আছো, আমি খাই খাইতেছি।
আচ্ছা খান খান খান।
কইছে তো বারানো বাদে।
তো চিনি জান না তো আইলে তো হনে আরে বিয়ার কথা সন্ধ্যা মিলাই যাইব না।
বুঝতেছি না কেন, আরে তুমি খালি গেছে দিতেছো খালি
বুঝতেছো এটা মাঝে মাঝে মানুষে বা বাপ তোর দিলা। এটা হইছে
এটা বাঁশ দিয়ে গাও আনছে, এই নিবে নিবে জালে কি এই রান্ধন যায়?
জায়গা ঘরে জায়গা।
এই রান্দা করে যাও আকি
এটা হইলো তোমার যে আমি ভুড়ির করাই
ইয়া পারবা না, রান্দা করে যাও।
আস্তে আস্তে আগুন হইলো।
হ্যাঁ নয় বাঁশ দিয়ে এলো ঘাও মারো চুলার মধ্যে ভেঙ্গে যাক।
হ্যাঁ এই যে প্রথমে মাছ ভাইজা নিয়ে মদিটা ঝোল তরকারি রান্না করবো।
এ লাখি হাগর বাড়ি একটু জানা একটু হইতে দেখবে না বলে খাইতে আছে নাকি কি
মাছ না কতটি ভাজলা
এটি মাছ ভাজি করছি খাওয়ার।
তা তো আগুন বেরোছে বাপরে সেবা
তো ওটিতে কি?
আর এটি যে ওই যে কচুর মুখি দিয়ে ঝোল রান্না করবো। তুমি না বলছো কচুর মুখি দেখাইবা?
আচ্ছা আচ্ছা তাহলে মাছ ওটি ভাইজা নাও। হাই রে হাই, এক মাছ ভাজা নিয়ে যদি এত সময় লাগে।
এটাই পানি
মা আমাকে বাবারও ডাক দিতেছি ফু বারবার নিকে, কারণ
দে ওই দে
খালি এটা আগুনটা
নারাই করেন না।
সারা
দিস না, আমি দিতেছি দে নারায় তো কিছু কিছু করম লাগে, নাহলে খেতে মানুষের খেতে কেমন বুঝবা হ্যালো মানে রাহলে মিলি হালি
আমাকে টানা টানি লাগে। তরকারির মাছ এই যে ভাজছি, এই যে নামাই নিছি। এখন তেলের মাঝে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
তেল দিতে আমার তো না হইব, দেখো তেল তো তোমরা বেশি রে, দিতে আমার তো
আগুন দিতাই
দেখছ দেখছ
দেখছে আমার কত করে তোমার, তুমি যাও
তুই লারা দে
দুইটা সরি কথা না কইরা লাইছ
দশ চলে গেল।
বেশি হবে।
আর আজে বাজে পয়সা খরচ করানোর সময় সময় তো আমরা বাধা দিইনি।
আমার পেঁয়াজ ভাজি হয়ে গেছে, এখন মুখে দিয়ে দিলাম পেঁয়াজ ভাজি না। এই যে হলুদ দিয়া।
মেনসে কইব দে দিলে দিলে কচুর মুখী।
তোমার কচুর মুখি ভালো লাগে তো আমি কি করবো? মুখে অন্য সবজি দিলে খাও না। এনে কচু আলু, কচুর মুখিটা একটু ভাজি হয়ে গেছে, এখন সব মশলা দিয়ে দিলাম। এই যে মরিচ গুঁড়া, ধনিয়া, জিরা একসাথে দিয়া এখন একটু কষাই নি।
ও আর কন লাগবো না গো, তুমি যে স্বাদের তরকারি রান্ধ বিলাইও খায় না। হ্যাঁ, ও আর কইও না।
বিলাই যখন খায় না, তুমিও তো খাবে না, তুমিও তো ভাব দাও না।
দে যান ও
বাবা ওই পর্দার থেকে বেড়ান, মা ডাকে জিগান।
সময় লাগছে, এটা ব্যস্ত
হ্যাঁ জামাই ফেন্সি বলেছকে।
দুইটা লাগবো দুইটা এনে বাইশ বছর সাথে আরো দুইটা সময় লাগছে। আর চিনি রাখছি একটা না, চিনি শেষ
দুইটা সময় লাগে আর একটাই লিব।
বাবা ও বাবা, আমার নাকি একটা জিনিস আইনেন,
শেষ শেষ।
সেই দিন না
আমার নাকি একটা জিনিস আইনেন, আনবেন?
পাঁচশো টাকা লাগবে।
হ্যাঁ, মার কাছ থেকে নিয়ে যান।
তুমি তো আমার চারশো টাকা নিছো, টাকা দিয়েছ।
কবে নিছিলাম?
এটা ফল বান্ধা গেছিলাম সন্ধ্যার সময়
মায়ের কাছ থেকে টাকা পয়সা নিলেও কেউ হিসাব আছে না?
দেওয়ার লাগে তো, না দিলাই বহুত তো। এদি এদি একবার নিবা, আর একবার তৈবা, আর একবার দরকার সময় চাইবা দিয়াম।
এই যে কষানো হয়ে গেছে গা, কি মারবা?
এখন ঝোল মারবাম।
দাও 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 দাও।
হুম হুম। এটা খাওয়াবি।
দুপুরের রান্না শেষ করতে করতে বাড়িতে এলো আত্মীয় স্বজন। পরিচয়টা করে দাও আখি। হ্যাঁ সামনে যায় একা একা পরিচয় করে দাও। হ্যাঁ কেরা কেরা কোক খাওয়া দাওয়া না একটু পরেই করি।
ওনারা হচ্ছে মার মামাতো ভাই বউ, এই যে দুইজন মার মামাতো ভাই বউ, বুঝছো?
কারা? হুম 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 আপন মামা তো ভাইবো।
হ্যাঁ
ও লাইটটা কি করেন?
লাগবে কারেন্ট আছেন না,
লাইট সাজা দেয়।
হ্যাঁ আচ্ছা, রান্না কি হয়েছে আজকে?
হাতে রাখছে আর কি।
রান্না মাছ,
রান্না বাবা পিঠা খাওয়াইছে, চা খাওয়াইছে, বিস্কুট খাওয়াইছে, সেমাই খাওয়াইছে, মিষ্টি খাওয়াইছে, খাওয়াইছে।
আর কি? আর আর
এখন ভাত খাওয়ানো হবে।
তাহলে মামি সেটা যে ঘুষু মিসু দিয়ে রাঁধছে খেয়ালন।
বাবা আর জায়গা নাই। তোমার শাশুড়ি যে বাবা টাকা হয়েছে এইটাই করে।
এটা বাতাস করেন, ওই যে দৌড় দিল। যাও যাও, বাদ পড়ো বাদ পড়ো।
না তারা কখন
মা মা ও মা, তো ওই যে ভাত তেলে খালি বহিয়ে দেন।
না না এটা হুম
এই যে তোমার
না করে।
মা সকলরা সারাদিন আজকে কর্মব্যস্ততায় অবস্থা কাহিল। আইছিল মামিরা, তাকে একটু খাওয়ান টাওয়ান করলাম, মানে তাগো থেকে তো খাওয়ান যায় না, মানে তাকে নাস্তা পানি করাইছি। বাবাটা ভালো, তুমি সেটা খেয়ে নাও, দুপুরে খাও নাই, আমরা পরে খাই, মানে খাইবেন। মা সকল খুব কষ্ট লাগে, মা যদি একটু বাইসা থাকতো কই মাছ ভাজা খাওয়াইতাম। হ্যাঁ লবণ দিছ না?
দিছি না
বাহ, খাওয়াই না দিন লোক। মা একটু লবণ নিয়ে আহেন, জামে মানুষ খাইবে না, লবণ দেন না নগে।
মা, অনেক সময় আছে তুমি লবণ খাও না, তে আগে খাওয়ার আগে মানুষ লবণ দিয়ে
আরে ভাজা মাছ দেয়া লবণ লাগে।
আনি
লয় আন লয় আন। এই ওকে যা ওকে যা ওকে যা, এই আমরা এই যে এই ইয়ে ওঠ, হ্যাঁ ওঠ, হ্যাঁ ওঠ ওঠ, উপরে ওঠ উপরে ওঠ।
ওই
বাবা রে বাবা বাবা, ওঠ, এই যে এই যে দিছি, ওঠ, দিছি তো, ওঠ, আয় আয়, ওঠ ওঠ, যা যা।
হয়েছে, চুপ করে আনবে থাকবি, লবণ নেই হয়েছে। আজকে সাত মাস ধইরা শ্বশুর বাড়ি রয়েছি, আর হাদিন কইলো না যে জামাই খাসি খাওয়াই, কেউ কইলো না। আসেন না বল, মনের দুঃখে কই
তুমি তো খাসি খাও না। আমি আমি খাসি খাই দেখে আমারে বকা দেও, আমি কেন খাসি খাই?
আই না দিছ, আইটা তো কোনদিন দাও নাই যে এটা মা একটু খাসি আই না।
আইনা দিব কেমনে? তুমি তো খাসি খাও না বলছোই না করছো, তাইলে খাসি আনবো কেমনে?
হ্যাঁ এটা আবার কি ওই খাসির কথা ডাক পানি গেছে বিলা লয়েছেন
সাপিলা
ওল মাছটা।
এই মাছটা রাখতো, এটা
কোনটা
এটা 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 পৌঁছির লাগে।
এটা? আচ্ছা হুম, গান গাছ না রে,
দিলের কি বুদ্ধি কই উঠছে দেখো।
ধর মাথা কা না। হুম, বউ কই মাছটি মাছাল দেখে খেয়ে বাড়তাছি, আমিও মারি, তবে বিশেষ কথা একটা কই, এই হাওরে কিন্তু বড় বড় আমি কার্পু মাছ মারি, আবার ভিডিও দেখে না কে, এই হাওর ডালো লিজ নিয়া এই আশেপাশে মাছ মারলে না ওরা যদি দু একটা কথা কয় লিগে সব করে ধরে মাইরা সব করে খেয়ালাই, কিন্তু ভিডিও দেওয়া যাবো না, তাহলে ও যাবা এই কাম করবানছে। কার্পু বড় বড় কার্পু
তুমি আইসা তোমার এই জামাইয়ের বড় বড় কথা শুনতা না?
হ্যাঁ।
বুঝলে? হ্যাঁ তো মা সকলরা এটি খাইতে অনেক সময় লাগবো, তারা ওরা করে খাবার গেলে পরে বুকে ডাকে কালকে আবার দেখা করুম নি আপনার গুলোকে, আর আমার মাও দেখা করবানি।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা লেখা দাও।